বন্ধু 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 প্লিজ বন্ধু, আমাকে আমাকে একবার যাইতে দে বন্ধু, প্লিজ। ওকে জাস্ট আমি একবার দেখে চলে আসবো, প্লিজ বন্ধু, প্লিজ প্লিজ আমাকে যাইতে দে প্লিজ।
সেখানে গিয়ে তোর কোনো লাভ হবে, ঝামেলা করিস না। আজকে ওর গায়ে হলুদ।
গায়ে হলুদে কি হয়েছে? হ্যাঁ, ও তো এখন অন্য কারো হয়ে যাবে। প্লিজ আমাকে একবার দেখতে দে প্লিজ, আমি আমার জীবনের শেষবারের মতো একবার দেখবো, প্লিজ আমাকে যেতে দে।
নিয়ে গেলে তুই কোনো কথা বলবি না তো?
বিশ্বাস কর আমি একটা কথা বলবো না, আমি শুধু যাবো, দেখবো আর চলে আসবো।
কি বলিস রাকিব, ওরে নিয়ে যাবো?
না না, সেখানে নিয়ে যাওয়া যাবে না, তারপরে যদি কোনো ঝামেলা পাকায় দরকার নেই।
তোরা তোরা আমার বন্ধুই না, তোরা বন্ধু নামে কলঙ্ক।
তোকে নিয়ে যাচ্ছি, কিন্তু খবরদার ওখানে গিয়ে কোনো কথা বলবি না।
আমি প্রমিস করলাম আমি একটা কথা বলবো না, প্লিজ চল।
দেখা হয়েছে না, এখন চল তাড়াতাড়ি চলে যাই।
না না, আমি এত কাছ থেকে কথা না বলে আমি যাবো না, তাহলে আমি আমার মনকে সান্ত্বনা দিব কিভাবে?
তোর মাথা ঠিক আছে তো? কেউ দেখে ফেললে পরে ঝামেলা হয়ে যাবে, চল।
বন্ধু বন্ধু দেখ না, দেখ না ওর হাসিটা দেখ না কি সুন্দর ভাবে হাসতেছে। লাস্টবারের মতো আমার আমাকে ওর হাসিটা দেখতে দে প্লিজ, ছাড় আমাকে, আমি যাবো না। কংগ্রাচুলেশনস মারিয়া, দোয়া করি তুমি যেন ভালো থাকো, আল্লাহ যেন তোমাকে সুখে
কি ব্যাপার, তোমরা কারা?
আঙ্কেল সরি, ওনা আসলে ভুল করে চলে এসেছে, সরি আঙ্কেল, কিছু মনে করেন না।
জিহাদ!
মামা মাঝে মাঝে মনে হয় কি পাখি হয়ে আকাশে উড়ে বেড়ায়, বুঝছস? এই শালা, এই এই বাইক চালাস নাকি হেলিকপ্টার? হ্যাঁ, পিছনে মেয়ে উঠাইলে কি আর হুঁশ থাকে না?
এই অসভ্য লাফাঙ্গা কোথাকার, নিজে ইচ্ছে করে রাস্তার মাঝখানে এসে আমাকে বলছেন?
এই কি বলছেন এসব আপনি? আপনি দেখে শুনে বাইক চালাবেন না, এখনই যদি আমার বন্ধুর কিছু হয়ে যেত?
হলে তো ভালোই হতো, আপনার বন্ধুর একটা উচিত শিক্ষা হতো।
বাদ দে না, ভার্সিটি বন্ধ হয়ে যাবে, চল এখান থেকে।
বন্ধ হোক, তাই বলে কি ছেড়ে কথা বলবো? আমি এক্ষুনি ট্রিপল নাইনে কল দিয়ে আপনাদের নামে বিচার দেবো।
এই যে আপা, একটু বকবক কম করেন, আর চিংড়ি মাছের মতো তো ফালান কিসের জন্য?
বাদ দে না, চল।
আপনাকে যেন নেক্সট টাইম আমার চোখের সামনে না দেখি।
বুঝছে?
আরে কি হয়েছে সেটা বলবি তো।
আমি তো মেরে দেখে একদম ক্রাশ খেয়ে গেছি, যেভাবে হোক ওর সাথে আমার প্রেম করতেই হবে।
ভাই, এই অদ্ভুত একটা মেয়ের উপরে তোর ক্রাশ খাইতে হবে? দুনিয়ার কি খাবারের অভাব পড়ছে?
আরে বেটা কি বলিস, এত সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লাগছে ভাই।
তো সেটা তুই আগে বলবি না? আগে বললে কি আমরা মেয়েটার সাথে খারাপ ব্যবহার করতাম?
তো ও মনে হয় ভার্সিটির মধ্যে গেছে, চল ভিতরে যে নাম্বারটা নিয়ে আসি।
ভাই, এই জায়গায় তো হেলমেটের বাড়ি খাইছে, নাম্বার চাইতে যা জুতার বাড়ি খাই।
বেটা চুপ থাক।
দাঁড়া দাঁড়া, আমার কাছে নাম্বার নেওয়ার একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
শোন।
এই কাজটা যে করে আসলাম হবে?
আরে হবে হবে।
তোর কে কে ঝামেলা হয়ে গেল বলতো? আজকে দিনটাই কুফা।
চলে আসছি চলে আসছি।
ঠিকই রে, কালকে আবার আসতে হবে।
সবকিছু এই কুফাটার জন্য হয়েছে। তাহলে ওর সাথে দেখা হওয়ার পর তো ঝামেলা হবে কেন বল?
এই দাঁড়া, তোর হেলমেটটা ভাঙলো কিভাবে?
এমনটা কে করলো বলতো? আমার হেলমেট
নিশ্চয়ই কেউ ইচ্ছা করে এই কাজটা করেছে।
আমার খুব পছন্দের ছিল, আব্বু নিজের হাতে কিনে দিয়েছে।
দাঁড়া,
ফোন দিব দেখি। হ্যালো
হ্যালো, কে বল?
মারিয়া, আজকে হয়তো আপনি আমার বাইকের হেলমেটটা নষ্ট করে ফেলেছেন, তারপর আপনার নাম্বার লিখে গেছেন।
ও আচ্ছা আপনি, I am extremely sorry, আসলে কাজটা আমি ইচ্ছা করে করিনি।
না না, সরি বলতে হবে না, আপনি যখন আপনার নাম্বারটা রেখে গেছেন তখন আমি বুঝতে পেরেছি আপনি অনেক ভালো একটা মানুষ। যাই হোক শুনুন, আমার কিন্তু সব মিলিয়ে পাঁচ হাজার টাকা লেগেছে।
ও আচ্ছা তাই নাকি?
না না, আচ্ছা আচ্ছা না, টাকাটা কখন দেবেন?
টাকা?
আপনি তো আমার হেলমেটের জরিমানা দেওয়ার জন্যই নাম্বারটা রেখে গেছেন, তাই না?
ও আচ্ছা আচ্ছা, আপনি ঠিকই ধরেছেন। হ্যাঁ হ্যাঁ, জরিমানা তো দিবই আমি, সমস্যা নেই তো।
তাহলে আপনি এক কাজ করুন, আমার বিকাশে আপনি টাকাটা পাঠিয়ে দিন।
কিন্তু আমি তো টাকাটা সরাসরি দিতে যাচ্ছিলাম, আমরা তাহলে আগামীকাল দেখা করি।
সরাসরি? আসলে আমি তো বাসা থেকে তেমন বের হই না, তাই আমি দেখা করতে পারবো না।
আসলে বলতে গেলে কি, আমি এই কাজটা করে সত্যি খুব অনুতপ্ত, তাই আসলে ফোনে সরি না বলে আমি সামনাসামনি সরি বলতে চাচ্ছিলাম, এই কারণেই আর কি সামনাসামনি টাকাটা দিতে চাচ্ছিলাম।
আচ্ছা, আপনি যেহেতু এত করে বলছেন তাহলে ঠিক আছে, আমি কালকে বের হব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকাল দেখা হচ্ছে।
ঠিক আছে, আমি তাহলে এখন রাখি। এই, আপনি কালকে সেই কুফা লোকটা না? আপনাকে দেখার পর থেকে তো আমার সাথে অঘটন ঘটে যাচ্ছে।
না মানে আমি আসলে জরিমানা দিতে আসছি।
জরিমানা মানে?
ওই যে গতকালকে আপনাদের হেলমেটটা ভেঙে গেছিল না, ওইটারই জরিমানা।
তার মানে তার মানে কি আপনি আমার হেলমেট ভেঙে দিয়েছেন?
না মানে হ্যাঁ আর কি, ইচ্ছা করেই ভেঙেছিলাম।
কি ইচ্ছা করে ভেঙেছেন?
না ওই আর কি ইচ্ছা করে ভেঙেছিলাম আর কি, নাম্বারটা নেওয়ার জন্য একটু চালাকি করেছি।
দেখলি দেখলি কত খারাপ, আমার নাম্বার নেওয়ার জন্য আমার হেলমেট ভেঙে দিছে।
আরে আপনি এত রাগ করছেন কেন? আমি তো জরিমানা দিচ্ছি তাই না?
লাগবে না আপনার জরিমানা, ফালতু লোক কোথাকার। এ চল তো,
এই এই থামুন থামুন, আসলে আমি না ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন।
আমি যেন নেক্সট টাইম আপনাকে আমার সামনে না দেখি।
ওর তো দেখি সবসময় একশো এক ডিগ্রি রাগ উঠেই থাকে, ওকে পটাতে মনে হয় অনেক কষ্ট হবে। তো যাই হোক, তোমার পিছু আমি এত সহজে ছাড়ছি না।
আমি তো আপনাকেই খুঁজে বেড়াচ্ছি।
তাই নাকি? তো মনে মনে খোঁজার কি দরকার, আমার নাম্বার একটা কল দিলেই তো পারতেন।
আবার নতুন করে একটা ঝামেলা পড়ার জন্য, তাই না? আপনার সাথে কথা বলে তোমার কোনো না কোনো বিপদ চলে আসে।
কি কি বলছেন? ঝামেলা মানে কি, কি হয়েছে আপনার? হ্যাঁ,
যেটা কখনো হয় নাই তাই হয়েছে। পুলিশ আমার বাইক আটকে।
কোথা থেকে আসলো? ও আচ্ছা, আপনি কি বাসা যাচ্ছেন?
হ্যাঁ, বাসায় যাচ্ছি।
আপনি যদি কিছু মনে না করেন, আমি কি আপনাকে লিফট দিতে পারি?
কোনো দরকার নেই, আপনি যেখানে যাচ্ছেন সেখানে যান।
আরে এত রাগ করছেন কেন? আমি কি জানতাম যে আজকে আপনাকে পুলিশে ধরবে?
তা বুঝতে পেরেছি, কিন্তু আজকে যা হয়েছে সব আপনার জন্য হয়েছে।
আচ্ছা, এত রাগ করে তো কোনো লাভ নেই, তাই না? বরং আপনি ওঠেন, আমি আপনাকে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিই। আহা, একবার তো বিশ্বাস করবেন, ওঠেন। হাই, সরি একটু লেট করে ফেললাম।
না না, কোনো সমস্যা নেই, বসুন।
আচ্ছা, হঠাৎ ডাকলেন?
তখন তো আপনাকে ধন্যবাদ দিতে পারিনি, তারপর হচ্ছে আপনার সাথে খুব খারাপ ব্যবহার করেছি।
It's okay, it's okay, ধন্যবাদ দিতে হবে না। আচ্ছা, আমি তাহলে আসি। হ্যাঁ,
ওমা, যাবেন কেন? এক কাপ কফি খেয়ে যান।
তাও অবশ্য খাওয়া যায়।
দাঁড়া, আমি অর্ডার করে দিচ্ছি। এক্সকিউজ মি, তিনটা কফি দিবেন এখানে।
হ্যালো,
কি করছেন আপনি?
কিছু না, আসলে মনটা খারাপ তো, তাই কিছু ভালো লাগছে না।
কি বলছেন? খারাপ লাগছে মানে? আমি কি আপনার আপনাকে ফোন দিয়ে বিরক্ত করলাম নাকি?
না না, বিরক্ত কেন হব? আপনি কি স্পেশাল কেউ যে আপনার উপর বিরক্ত হব?
স্পেশাল কিনা সেটা সময় হলে বুঝতে পারবেন। আচ্ছা বাদ দেন, আপনার মন খারাপ কেন সেটা আগে বলেন।
আমি না একটু আগে আব্বুর সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি।
না না, এটা আপনার অন্যায় হয়েছে। বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করাটা আপনার ঠিক হয়নি। বাবা মা হচ্ছে আমাদের জীবনের আশীর্বাদ।
না না, আমি কখনো আব্বুর সাথে এমন বাজে ব্যবহার করিনি, কিন্তু আজকে রাগের মাথায় করে ফেলেছি।
ও আচ্ছা, কোনো ব্যাপার না। আপনি ফ্রেশ একটা ঘুম দেন, আর ঘুম থেকে সকালে উঠে আপনার বাবাকে জড়িয়ে ধরবেন, ধরে বলবেন, বাবা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। দেখবেন সব ক্লিয়ার।
ঠিক আছে, তাই করব।
একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
আমরা কি আগামীকালকে দেখা করতে পারি?
সেটা তো প্রতিদিনই দেখা হচ্ছে, ইচ্ছে করে হোক আর কাকতালীয় ভাবেই হোক।
না, কাকতালীয় ভাবে তো হচ্ছেই, কিন্তু আমি চাচ্ছি যে আগামীকালকে আমরা একটু স্পেশাল ভাবে দেখা করব।
স্পেশাল?
হ্যাঁ, স্পেশাল বলতে শুধু আপনি আর আমি, মানে আগামীকালটা।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে রাখি, কালকে দেখা হবে।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, রাখছি।
আল্লাহ হাফেজ।
আজকের ওয়েদারটা খুব রোমান্টিক, তাই না?
কি রকম?
এই যে এত সুন্দর রোমান্টিক ওয়েদারে আমি তোমার সাথে পার্সোনাল টাইম স্পেন্ড করতে পারতেছি, আমি তো কখনো কল্পনাই করতে পারি।
তা ঠিক বলেছেন। মাঝে মাঝে যখন বাস্তবতা আমাদের কল্পনাকেও হার মানিয়ে দেয় তখন আমরা খুব চমকে যাই, তাই না?
আসলেই।
আমরা চাইলে কিন্তু এমন মুহূর্ত প্রতিদিন কাটাতে পারি, কি পারি না বলেন?
হ্যাঁ পারি তো।
আমি আসলে আগে কখনো কোনো ছেলের সাথে কথা বলিনি। আনফরচুনেটলি আপনার সাথে অ্যাক্সিডেন্ট বশত পরিচয় হলেও যোগাযোগটা রয়েই গেল।
হ্যাঁ আমি খুব করে চেষ্টা করেছিলাম, তাই তো আজকে তোমার সাথে যোগাযোগ হচ্ছে।
বা আরে, সব ক্রেডিট এখন আপনি একাই নিয়ে নিচ্ছেন। আমি যদি আপনার সাথে কথা না বলতাম বা ধরুন আপনাকে আমি ব্লক করে দিচ্ছি, তখন আপনি কি করতেন? আমারও তো মন চাচ্ছিল, তাই না?
ও আচ্ছা, এই ব্যাপার, তাই না? কিন্তু আমাকে খুব ভালো মানায়, কেউ যদি চায় তাহলে কিন্তু আমি পড়তে পারি।
বিয়ের শাড়িতেও কিন্তু আমাকে খুব ভালো মানায়। কেউ যদি শেরওয়ানি পরে আমার সামনে আসে তাহলে আমার বিয়ের শাড়ি পরতে কোনো আপত্তি নেই।
কি সত্যি বলছো?
মিথ্যে হতে যাবে কেন?
তাহলে কি আমার জীবনেও ভালোবাসার সুগন্ধি আসলো?
শুধু তোমার না, আমারও।
I love you Maria.
I love you too Jihad.
এই যে চলে আসছে, চলো চলো। এই যে আমার বন্ধুরা, পরিচয় হোক।
হাই ভাইয়া,
হাই, আমি রাকিব।
আমি মাহিন।
কেমন আছেন আপনারা?
এই তো ভালো ভালো।
আরে ওরা তো বিশ্বাসই করতে যাচ্ছিল না, তুমি তোমার মুখে বলো না তুমি যে আমাকে ভালোবাসো।
এখানে বিশ্বাস না করার কি আছে?
আরে না, তারপরে তোমার মুখে একটু বলো না, ও শুনুক।
দুদিন পর যখন বিয়ে হবে তারপর জানিয়ে দিব, তাই না ভাইয়া?
হ্যাঁ তাই তো।
কি এবার বিশ্বাস হলো তো?
যাক, অবশেষে তুই সাকসেস।
আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে থাক, আমরা আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা তোরা।
আচ্ছা ঠিক আছে, বাই।
চলো।
তোমার বন্ধুগুলো কিন্তু খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো। আচ্ছা তুমি না কি জানি বলতেছিলে?
কখন কি বলছিলাম?
আরে ওদেরকে বললে না ওই যে বিয়ে করার পর আর কি কি যেন।
ও হ্যাঁ, তোমাকে তো একটা কথা বলতে হবে।
কি কথা?
বাসায় না আব্বু আমার বিয়ে দেওয়ার জন্য খুব চেষ্টা করছে। আমি চাচ্ছি বাসায় তোমার কথা বলে দিতে।
আচ্ছা তোমার আব্বুর রাগ কেমন?
কেন বলো তো?
আরে একটা প্রিপারেশনের ব্যাপার আছে না, যদি রাগ বেশি থাকে তাহলে ওইভাবে প্রিপারেশন নিব।
হ্যাঁ, প্রিপারেশন নাও, খুব ভালো করে প্রিপারেশন নাও। আমি আজই আব্বুর সাথে তোমার কথা বলবো।
হ্যাঁ, তাহলে তো আমার বাবার সাথে কথা বলতে হবে।
হ্যাঁ বলবা, তুমি আমার প্রথম ভালোবাসা, আমি তোমাকে হারাতে চাই না।
কিন্তু আমি তো শুনেছি যে প্রথম ভালোবাসা কখনো সাকসেসফুল হয় না।
কে বলেছে হয় না? একটু কষ্ট করতে হয়, কষ্ট করলে সবই সম্ভব।
আচ্ছা ঠিক আছে,
শোনো, আব্বু আম্মু যা যা জিজ্ঞেস করবে খুব ভালো করে উত্তর দিবে। আমার আব্বু আম্মু কিন্তু আমাকে খুব ভালোবাসে, তুমি দেখবে ওরা ঠিকই তোমাকে মেনে নিয়েছে।
কিন্তু আমার না খুব ভয় লাগছে।
আর ভয়ের কি আছে, আমি আছি না, কিছু হবে না, তুমি আমার সাথে চলো।
তাহলে তুমি কিন্তু আমার পাশে এসে বসবে,
বাচ্চাদের মতো কথা বলছো কেন তুমি?
কারণ আমি তো তোমার অবুঝ প্রেমিক।
শোনো, আমার আব্বু ভদ্র আর বিনয়ী ছেলে খুব পছন্দ করে, তুমি একটু হেসে কথা বলবে, দেখবে আমার আব্বু সব মেনে নিয়েছে।
ও তাহলে তো ঠিক আছে, চলো তাহলে যাই।
চলো।
মারি, আমার একটা কল আসছে, কথা বলি। হ্যাঁ
মামা তো অনেক সিক হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি হসপিটালে আসো।
দাঁড়া, আমি এখনই আসছি। মারি, আমার এখনই যেতে হবে,
আরে কি হয়েছে বলে যাবে তো?
আমার বাবা হসপিটালে, আমার এখনই যেতে হবে। বাবা, বাবা,
বাবা তুই এসেছিস?
হ্যাঁ বাবা।
তোকে একটা কথা বলি।
কি বাবা, বলো বাবা বলো।
নাজিয়া, আমরা ছাড়া তোর কেউ নেই বাবা। তোর তো এই দিন, ওর চারপাশে কেউ নেই। আমি চলে গেলে
তুমি চলে যাবে মানে বাবা? কোথায় যাবে তুমি? কোথাও যাবে না বাবা, তোমার কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবে বাবা।
আমি সুস্থ হতে পারবো কিনা বলতে পারছি না রে। তুই তুই নাজিয়া কি কষ্ট দিস না বাবা। বাবা তুই ওকে তুই ওকে তোর বুকে রাখিস বাবা।
বাবা তুমি কি বলছো বাবা? তোমার কিচ্ছু হবে না বাবা, তুমি সুস্থ হয়ে যাবে বাবা। বাবা, ডাক্তার, ডাক্তার, ডাক্তার দেখেন আমার বাবা কি হয়েছে। বাবা, বাবা, বাবা,
Sorry, he is no more.
বাবা।
হ্যালো জিহাদ, কোথায় তুমি? আমি তোমাকে কতবার কল করেছি, তুমি কল কেন ধরছো না? তুমি কোথায় বলো?
আমি বাসাতে আছি, তোমাকে কিছু কথা বলার ছিল তাই ফোন করেছি।
হ্যাঁ বলো, আমি তো তোমার প্রতিটা কথা শোনার জন্য ওয়েট করছি।
মারিয়া শোনো, তুমি আমাকে ভুলে যাও, আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না।
তুমি আমার সাথে মজা করছো তাই না? তুমি আমার সাথে মজা করছো। দেখো, তুমি যদি আমার সাথে এভাবে মজা করো তাহলে তো আমি একদম মরে যাব। তুমি তুমি কোথায় আছো বলো? আমি এখনই তোমার সাথে দেখা করতে চাই।
আমার মনে হয় আমাদের আর দেখা না করাটাই ভালো হবে। তুমি নিজেকে সামলে নিও।
কি হয়েছে তোমার বলো? তোমার সাথে আমি একটা বার দেখা করতে চাই, প্লিজ বলো না তোমার সমস্যাটা কোথায়? তুমি আমার সাথে এমন করছো কেন? দেখো, তুমি প্লিজ আমার সাথে একটা বার দেখা করো, একটা বার।
আমার যা বলার আমি বলে দিয়েছি, তুমি আমাকে ভুলে যাও। আল্লাহ হাফেজ।
হ্যালো হ্যালো শোনো।
তুমি ওকে ক্ষমা করে দাও, ওনা নিজেকে ধরে রাখতে পারেনি।
ক্ষমা? কিসের ক্ষমা করবো? হ্যাঁ, তোমাকে আমি কিসের ক্ষমা করব? যখন আমি অবুঝের মতো কান্না করেছিলাম তখন তুমি কোথায় ছিলে? কোথায় ছিল তোমার ভালোবাসা? আমার তো ভাবতেই ঘৃণা লাগছে। আমি তোমার মতো একটা বেমানকে ভালোবেসেছিলাম, স্বার্থপর।
আমি কখনো ভাবিনি যে এইসব কথা তোমার সাথে আমার শেয়ার করতে হবে। আমি শুধু একবার তোমাকে দেখে চলে যেতে চেয়েছি।
এখন কেন আসছো? হুম, এখন কেন আসছো তুমি? আমার বিয়ে ভাঙতে আসছো তাই না? আমার সুখ নষ্ট করতে আসছো? হ্যাঁ, তুমি এখন এখান থেকে চলে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না।
আচ্ছা, ও কি বলতে চায় শোন না আগে।
তুমি যাওয়ার পরে আমার বাবা মারা যায়, আর বাবা মারা যাওয়ার আগে বলে যায় যে আমি যেন আমার ফুফাতো বোনকে বিয়ে করি। বাবার শেষ কথা রাখতে গিয়ে ওই দিন আমি
কে বিয়ে করেছিলে তাই না? বিয়ে করেছো তো, ঠিক আছে থাকো, তোমার বউকে নিয়ে তুমি সুখে থাকো। তাহলে আমার বিয়ে ভাঙতে আসছো কেন?
তোমার সাথে ব্রেকআপ হওয়ার পর হঠাৎ সেদিন।
ভাইয়া রুমে আসবো?
তুই কিছু বলবি?
হ্যাঁ ভাইয়া, আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বল।
আমার একটা ছেলের সাথে পাঁচ বছর যাবৎ সম্পর্ক, কিন্তু মামাকে কখনো বলতে পারিনি। যখনই মামাকে বলতে যাব তখনই মামা তো আমি তোমাকে বিয়ে করতে পারবো না, এখন তুমি একটা কিছু করো।
ঠিক আছে তুই যা।
আমি বারবার তোমাকে ফোন করেছিলাম, কিন্তু তোমার ফোনটা বন্ধ ছিল।
ফোন অফ করবো তো কি করবো? হ্যাঁ, তুমি আমার সাথে কলেজে এসব কথা বলেছিলে, এসব শোনার পর কি আমি তোমার জন্য ওয়েট করব? আমি বিয়ে করব না?
মারিয়া, মারিয়া প্লিজ, তুমি তো সবকিছু জানো, সবকিছু শুনলে, এখন কি আমরা বিয়েটা করতে পারি না?
মা, আমি এখন কি করব?
দাঁড়া দেখছি। এই শোনো, ওরা তো দুজন দুজনকে ভালোবাসে, তুমি একটা কাজ করো না, তোমার বন্ধুকে বলে একটু ম্যানেজ করার চেষ্টা করো না।
মানে এইরকম একটা মুহূর্তে সব আয়োজন হয়ে গেছে,
তিনটা জীবন নষ্ট হয়ে যাবে বুঝছো যদি আমরা এরকম না করি। প্লিজ দেখো না, প্লিজ।
আচ্ছা আচ্ছা, আমি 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 দেখছি কি কর। হাসবে না, এক্ষুনি তোমাদের বিয়ে।